ও ও শট এবং শট এবং
আমাদের এই খেলাটি গ্রামবাসী ও বাজার কমিটি আর্থিক সহযোগিতার হাত।
এদিকটা রয়েছে সরেন একাদশ,
ফার্স্ট চয়েস গাঙ্গেশ্বর, আরক্ষময় রায়গঞ্জ, প্রদীপ মণ্ডল, শেখ স্বামী, বিদেশ মাহালি, চন্দন কৈবর্ত, এলিগেন্ট স্টিল পিন্টু এবং পাহাড়হাটি গ্রাম বাঁচাও ক্লাবের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে আর্থিক সহযোগিতার হাত বাড়ানোর জন্য।
এদিকটা রয়েছে তোমার কে এম সি মুর্মু একাদশ। দলের হয়ে প্রথম শট নিতে চলেছে সরেন একাদশের পক্ষ থেকে প্রথম শট মনসা।
ক্লাবের কোনো সদস্য বা অন্য কোনো ব্যক্তি মাঠে নামবে না।
এখানে এসো না, এখানে মাঝখানটা এসো না।
বাচু সরেন, তুমি একটু মাঠের বাইরে যাও।
দলের হয়ে প্রথম shot Mansa, jersey number four, অপরদিকে সাগর গোলকিপার। দেখা যাক প্রথম শটে গোল আসে কিনা। শট এবং গোল, প্রথম শট আপাতত গোল এলো সরেন একাদশের।
যে সমস্ত সদস্যদের
কে এম সি মুর্মু একাদশের পক্ষ থেকে প্রথম শট, শট নিতে চলেছে জার্সি নাম্বার থ্রি সঞ্জয়, অপরদিকে মহাদেব গোলকিপার। দেখা যাক প্রথম শটে গোল আসে কিনা। অপরদিকে সরেন একাদশের প্রথম শট কিন্তু গোল এসছে, তবে কে এম সি মুর্মু একাদশের প্রথম শট দেখা যাক গোল আসে কিনা। অপরদিকে মহাদেব গোলকিপার প্রস্তুত, শট নিতে চলেছে সঞ্জয়, দলের হয়ে প্রথম শট, শট এবং গোল। হালে না
ক্লাবের সদস্যদের উদ্দেশ্যে বলছি, যেসব সদস্যদের টিমের দায়িত্ব দেওয়া ছিল এবং যাদের টিম হেরে গেছে তাদের সাইকেল স্ট্যান্ডে চলে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই বাংকানা ইয়ে অফলাইন করা দিই, নেটওয়ার্ক প্রবলেম কানা দমে। প্রথম শট আপাতত গোল এসছে। আউড়ি আউড়ি নিতো ভিডিও করা দিন ইয়া। দলের হয়ে দ্বিতীয় শট, অর্থাৎ সরেন একাদশের পক্ষ থেকে দ্বিতীয় শট নিতে এসছে সৌভিক, জার্সি নাম্বার এইট, অপরদিকে সাগর গোলকিপার প্রস্তুত। দলের হয়ে দ্বিতীয় শট এটি, অপরদিকে সাগর কিন্তু প্রস্তুত, শট নিতে চলেছে সৌভিক। ও হাতে লাগিয়েছিল সাগর, তবে এই মুহূর্তে আপাতত গোল এসছে।
প্রকাশ মান্ডিকে মঞ্চে।
দলের হয়ে দ্বিতীয় শট কে এম সি মুর্মু একাদশের পক্ষ থেকে দ্বিতীয় শট নিতে চলেছে জার্সি নাম্বার সিক্স সঞ্জিত, অপরদিকে মহাদেব গোলকিপার প্রস্তুত। তবে দেখা যাক এই দ্বিতীয় শটে গোল আসে কিনা কে এম সি মুর্মু একাদশের। শটে সঞ্জিত, শট এবং পায়ের ফাঁক দিয়ে কিন্তু গোলটা করে দিল সঞ্জিত। মহাদেব কিন্তু এটা আফসোস করবে সম্ভবত, কেননা পায়ের ফাঁক দিয়ে কিন্তু বলটা গোল হয়েছে। অর্থাৎ দুই দলই এখনো পর্যন্ত সমান সমান অবস্থায় রয়েছে। দলের হয়ে পরবর্তী শট শট নিতে চলেছে জার্সি নাম্বার সিক্স অভি। সরেন একাদশের পক্ষ থেকে তৃতীয় শট। শটে অভি, অপরদিকে গোলকিপার সাগর। দলের হয়ে তৃতীয় শট, দেখা যাক গোল কি আসবে। যদি সেভ করে দেয় তাহলে অনেকটাই এগিয়ে যাবে কিন্তু। শটে অভি প্রস্তুত হয়ে নিয়েছে। ও হো, বাইরে হয়ে গেল অভির শট বাইরে, অর্থাৎ সেভ।
প্রকাশ মান্ডি, আপনি আবার ট্রেনে এসে দেখা করে যাবেন।
দলের হয়ে উইনিং শট কেএমসি মুর্মু একাদশের।
এই খেলাটি শেষ হওয়ার সাথে সাথে আমরা একটি সুন্দর নাচ দেখি।
কেএমসি মুর্মু একাদশের পক্ষ থেকে উইনিং শট নিতে চলেছে সুদীপ, জার্সি নাম্বার টু, অপরদিকে মহাদেব গোলকিপার। শট নিতে চলেছে সুদীপ, পাওয়ারে ফিনিশ করলো, অর্থাৎ জয়লাভ করলো কেএমসি মুর্মু একাদশ। কেএমসি মুর্মু একাদশ Tiebreaker এর মাধ্যমে জয়লাভ করলো।